পাঁচবারের চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস আরও একবার আইপিএল মিশন শুরু করতে যাচ্ছে জয়ের স্বপ্ন নিয়ে। আর স্বপ্ন পূরণের যাত্রায় তাদের শক্তি ভারসাম্যপূর্ণ স্কোয়াড। ব্যাটিংয়ে বোলিংয়ে দলের জন্য অবদান রাখতে মুখিয়ে আছেন তারকারা। একই সাথে ইম্প্যাক্ট সাবস্টিটিউট হিসেবে প্রস্তুত আছে কয়েকজন। আনশুল কাম্বোজ, গত ইমার্জিং এশিয়া কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন আনশুল কাম্বোজ। বিশেষ করে নতুন বল হাতে ব্যাটারদের কঠিন পরীক্ষা নিয়েছিলেন তিনি। ভালো পেস আছে তার বোলিংয়ে, আবার দুই দিকেই সুইং করাতে পারেন। তাই তো দীপক চাহারের জায়গায় এই তরুণ হতে পারেন চেন্নাইয়ের শুরুর দামাকা। গত কয়েক আসরে লম্বা ব্যাটিং লাইন আপ রেখে একাদশ সাজিয়েছিল দলটা, এবার সেটার ব্যতিক্রম হওয়ার সম্ভাবনা কম। সেক্ষেত্রে আনশুলকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে ব্যবহার করবে টিম ম্যানেজমেন্ট। শ্রেয়াস গোপাল, চিন্নাস্বামী স্টেডিয়াম স্পিনারদের জন্য কতটা সহায়ক সেটার বলার অপেক্ষা রাখে না। চেন্নাই তাই রবীন্দ্র জাদেজার সঙ্গে রবিচন্দ্রন অশ্বিনকে প্রস্তুত রেখেছে। তবে বাড়তি একজন স্পিনার প্রয়োজন হলে কাজে লাগবে শ্রেয়াস গোপালকে। মাঝের ওভারে দুই অফ স্পিনারের পাশাপাশি লেগ স্পিনের ঝলক দেখাতে পারবেন তিনি। আইপিএলের অভিজ্ঞ লেগিদের একজন গোপাল খেলেছেন ৫১ ম্যাচ, বোলিং গড় ২৫-এর একটু বেশি আর ইকোনমি রেট প্রায় ৮। পরিসংখ্যান বিবেচনায় সমীহ করার মতো, তাই স্পিন স্বর্গে তাকে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামানোর সুযোগ হাতছাড়া করবে না চেন্নাই। রাহুল ত্রিপাঠী, টি-20তে পাওয়ার প্লে সদ্যব্যবহার করা খুবই গুরুত্বপূর্ণ, আর এখানে ধোনিদের ট্রাম্প কার্ড হতে পারেন রাহুল ত্রিপাঠী। ভয়ডরহীন ব্যাটিং অ্যাপ্রোচে সুনাম কামিয়েছেন তিনি। আইপিএলে ২৭.২৭ গড় আর ১৪০ স্ট্রাইক রেট তার সামর্থ্যের প্রমাণ দেয়। আর সেজন্যই শুরুর দিকে ফিল্ড রেস্ট্রিকশনের ফায়দা নিতে তাকে টপ অর্ডারে রাখবে টিম ম্যানেজমেন্ট। কিন্তু বল হাতে ত্রিপাঠীর কিছুই করার নেই, তাই বোলিং ইনিংসে তাকে মাঠে রাখার প্রয়োজনও থাকছে না। পিচ বিবেচনায় পেসার বা স্পিনারের সঙ্গে তাকে বদল করে নেওয়াই হবে বুদ্ধিমানের কাজ। রবিউল ইসলাম রনি, Khela 71।